ওখান থেকে জাগবে। সূর্যমামাকে ম্যাগে আগ্রাই ধরছে, এর লেগে সূর্যমামা কোনো আগ্রাস করতে পারতেছে না, আস্তে আস্তে বেরোতে চাচ্ছে সূর্যমামা। সূর্যমামাকে একবারে আটকাই ধরছে। দেখুন বন্ধুরা, সূর্যমামার সহ আমার যে সে ব্লগ ভিডিওটা দেখুন বন্ধুরা, দেখুন সেই সোনালি আকারে ধান, মাঠ ভরা ধান, তার গোলা ভরা চাল, সেই চালের আশায় রয়েছি আমরা। দেখুন বন্ধুরা, আমরা সেই গরিব কৃষক কতটা কষ্ট করে কতটা ফসল ফলায়, জীবনের তাগিদে কতটা ঝুঁকি নিয়ে আমাদের কাজ করতে হয়। জীবনের তাগিদে বর্ষা নয় বৃষ্টি নয় উপেক্ষা করে আমরা ভিজে এগুলো বপন করেছি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে কত সুন্দর ফলন হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা যারা শহর লেভেলে থাকেন, যারা দেখতে পাচ্ছেন না কৃষক কতটা কষ্ট করে, সেটা আপনাদের আমাদের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সবাই দেখে কমেন্ট করে যাবেন কেমন হলো বন্ধুরা। অবশ্যই আমাদেরকে ভুলবেন না, আমরাও আপনাদেরকে ভুলবো না। আপনাদের পাশে আমরা আছি সব সময়। আপনারা যে যে এসি রুমের মধ্যে যে চিকন চিকন ধানের চাল খাবেন, সেটাই এই আমরা উৎপাদন করি। এই উৎপাদন করতে আমাদের কত পরিশ্রম, কত কষ্ট করতে হয়, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, সেই দেখুন কত সুন্দর।